সবাইকে স্বাগত দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগ দেখতেছেন সবাইকে আমার নমস্কার আর সালাম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া এবং ভালোবাসায়। তো এই কয়েকদিন যাবৎ বৃষ্টি চলতেছে, এখন খুব সকাল সকাল ছয়টা বাজে, আমি অনেক সকালেই ছাদে আসলাম। তো ওই যে ওরা ঘুম আসতেছে, পূর্ণ, নিথু, ওর বাবা সবাই শুয়ে আছে, এখন উঠে নেই। তো ছাদে এসে দেখি আকাশটা একদম মেঘলা, বৃষ্টি মানে সারা রাত্রি বৃষ্টি হয়েছে, সকালবেলাও হইলো, এখন একটু কমছে, সেই জন্য আমি আসতে পারছি ছাদে। এই যে আকাশের অবস্থাটা দেখেন কি অবস্থা, একদম মেঘ ভাসতেছে সারা আকাশ। তো আর একটু পরে আবারও নামবো। এই কয়েকদিন যাবৎ ছাদে রান্না করা যাইতেছে না, নিজেরই চুলে যেভাবেই রেখে দিছি, ওই চুলাটাও ঢেকে রাখছি, এটা রোদ রে দেওয়াই হইল না, কারণ রোদ উঠতেছে না, সেই জন্য মাটির ডিপি বসিয়ে শুধু ঢেকেই রাখা হয়েছে, ওটা নিচে একটু শুকায়নি, কি করা যাবে আর কিছু করার নেই। যাই হোক ছাদে আসছি, এখন একটু বৃষ্টি কমছে সেই জন্যই। কয়েকদিন যাবৎ বৃষ্টি হইতেছে, প্রায় পাঁচ ছয় দিন যাবৎ বৃষ্টি হইতেছে, এখন কিছু করার নেই, কি করা যাইব, মানে প্রকৃতির নিয়ম, প্রকৃতির নিয়মেই চলবো। তো নিচে যাবো আর একটু পরে, নিচে যাই দেখি ওরা উঠছে কিনা, তারপরে রান্না টান্না করুম, নিচেই করতে হবো রান্না, আর কি করা যাব। তো চলেন আমাদের সাথে থাকি, নিচে যাইতেছি। নিচে এসে দেখলাম পূর্ণ শুয়ে আছে, তারপরে কাজ করতেছি টুকিটাকি। তো একটু পরে উঠে পড়ছে, ওঠার পর খাইয়ে দিলাম, সেরেলাক্স খাইলো, এখন এই যে খেলতেছি। বাবা এই যে কি করতেছো তুমি? আসো এরমে আসো, এরমে আসো, এখানে আসো। ও একা একা এখন খেলতেছি, ক্ষুধা লাগছিল, ঘুমে থেকে ওইটা একটু রাগ করলো, এখন আবার খাওয়াই দেওয়াতে পেট ভরছে, এখন রাগারাগি শেষ না বাবা, শেষ রাগারাগি। বাবা রে বাবা, আমার মা আমার মারতেছো কেন? হ্যাঁ বাবা কোথায়? বাবা বাবা তোর বাবা স্নান করতে গেছে, তা আমি আবার ভাত বসিয়ে দিছি। ও বাবা খেয়ে যাইব, আজকে একটু বেলা হয়ে গেল ভাত বসাইতে, নিচের সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে গেছে, পরে উপর থেকে উপরে একটা ছিল, উপরে থেকে ওর বাবা ঘুমে থেকে ওইটা পাইরে দিল, তারপরে আমি ভাত বসাইতে পারছি। কুকারটাও একটু সমস্যা হয়েছে, হইতেছে না, সেই জন্য একটু দেরি হয়ে গেল। চলো বাবা ওই রুমে চলো, ওই যে ভাত বসিয়ে দিছি।
ভাত বসিয়ে দিছি, ও হাসতেছে দিদি এসে। এখানে আমি আবার যে সবজি কেটে রাখছি, এই যে সব কিছু গুছিয়ে রাখছি। যে মাছের ঝোলের জন্য এই যে শশা কাটছি, যেখানে শশা আছে, চিরানাজ আছে, গোলালু, তারপরে এই যে একটু এই দিমু, রসুন থেতু করে দিমু, পেঁয়াজ দিমু, কাঁচামরিচ আছে, যতটুকু লাগবো ততটুকু নিছি। আর এখানে চিরানাজ আমি ঝুরি করে কেটে নিছি, পেঁয়াজ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে শুধু ভাজি করুম। এই পর্যন্ত আমি কাজ করতে পারছিলাম, পূর্ণ যখন ঘুমিয়ে আসিল উইঠা পড়ছে। কি বাবা ওইটা ধরে না বাবা, এটা প্রেশার কুকার, এটা ধরে না, চলো ওই রুমে চলো।
বলো এই যে এই যে বাবা দুষ্ট ওই যে দুষ্ট
যে ওর বাবা দোকানে যাবো গা, সেই জন্য খাইতেছে, আম দিয়ে মুড়ি খাইতেছে।
দুষ্ট দুষ্টামি করে না, ওই যে ওই যে ওই যে ওই যে দেখো ওই দেখো
সকালবেলা ভাত রান্না করে সারা পারি নেই, সেই জন্য বলতেছে মুড়ি দাও।
মেয়েটি মেয়েটি
কি বাবা মুড়ি খাও,
আসো আসো বাবা খাও, খায় না তো হুদাই সরাই খাও।
বাবার সাথে মুড়ি খাও,
কি
তোমার কি একটু চিনি দিব?
তিনি তো না গেলাম
তাহলে এমনি খাও।
মিষ্টি আছে
দুই ডাম নষ্ট হয়ে গেল।
খাইবা না নষ্ট না বাপি তো খাইব। হ্যাঁ no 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 no
যে তুমি করে নিয়ে যাবে সাথে
দেখো না, আমি প্রতিদিনের অভ্যাস হচ্ছে দোকান যাইতে খালি কান্না করে প্রতিদিন আমার আগে আগে যাইবে।
প্রতিদিন, প্রতিদিন দোকানে যাইতে ঝামেলা করে, এই যে নিয়ে যাইবো বাবা, ওই নিয়ে যাইবো তোমারে, ওই নিয়ে যাইবো।
এখানে যাই
এই যে ওর বাবা দোকানে যাইতেছে, আমি আবার দুপুরবেলা রান্না করুন, পর দুপুরবেলা আসবো খাইতে। এই যে পূর্ণ ওর বাবার সাথে দোকানে গেছে, এই যে আমাদের মহল্লা একটা দোকান আছে, বৃষ্টি নেমে গেছে তাও যাইবো ওর বাবার সাথে। তোর বাবা এই দোকানে, আমি ওই জন্য নিতে আইছি, সেই দোকান পর্যন্ত এসে পড়ছে। ওই যে সেমাই কিনলো ওর বাবা,
একটাই কতটুকু করা যায় ওই যে।
তোরে কিছু কিনে দেও। এই যে বাসায় এসে পড়লাম, পূর্ণ কান্না করতেছিল, পরে নিয়ে মুরগি দেখানোর কথা কইয়ে মুরগি দেখাইতে দেখাইতে তারপর নিয়ে আসছি। আসবো না, ওর বাবার সাথে দোকানে যাবো, প্রতিদিন একই মানে একই রকম করবো প্রতিদিন। তো ওরে বিস্কুট কিনে দিছে, ও তো কিছু খায় না, ওগুলো ভেঙে ভেঙে নষ্ট করে ফেলে দেয়। তো এখন রান্না বাড়ি শুরু করে দিব, রান্না আরম্ভ করে দিই। এক প্যাকেট সেমাইও কিনে দিছে ওর বাবা। কি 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 আজকে সেমাই রানতে বললো, বললো যে সেমাই রান্না করো। আমি রান্না বসিয়ে দিছি। তো এখানে চিচিঙ্গাগুলো দিয়ে দিছি, যে চিরানাচগুলো, এই যে সামান্য একটু জল দিয়ে দিছি ভাপ দেওয়ার জন্যে, ভাপ দিমু। এখানে একটু লবণ দিয়ে দিমু, সামান্য একটু লবণ দিয়ে দিই, লবণ একটু মিশিয়ে দিই।
ঢেকে দিলাম, ভাপ হোক। ভাপ দেওয়া হয়ে গেছে, একটু নাড়াচাড়া করি, তো নামিয়ে নিমু, নামিয়ে নিই। এই যে এখানে আমি নামিয়ে নিছি, আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিছি। এটা আমি এরকম করে চিপড়ে নিমু। এই যে চিপড়ে নেওয়া হয়ে গেছে, যে অল্প একটু হয়ে গেছে একদম। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই সামান্য একটু জিরা ফোড়ন, পেঁয়াজ কুচি, যেটা কাঁচামরিচ কুচি, ছোটো মরিচ তো একবারে কুচি না, ফালি করে দিছি, গাছের মরিচ ভাজি করে নিই। পেঁয়াজ পেঁয়াজ ভাজি হয়ে গেছে, আমি শিরা মাছগুলো দিয়ে দিব, দিয়ে দিলাম। শিরা মাছ আমি সুন্দর করে ভাজি করে নিব। লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, অল্প একটু দিলাম হলুদের গুঁড়া। শিরা মাছ ভাজি হয়ে গেছে, আমি নামিয়ে নিব। এই যে শিরা মাছ ভাজি, এই যে মাছ মেখে নিলাম হলুদ মরিচ আর লবণ দিয়ে। পরে বসে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেল গরম হয়েছে, আমি একটা একটা করে মাছ দিয়ে দিই, এক পিস উল্টিয়ে দিই। একটু ই ভাজি হয়ে গেছে, একটু মাছ ভাজি হয়ে গেছে, আমি নামিয়ে নিব মাছগুলো। এই যে মাছ নামিয়ে নিলাম। এই মাছের তেলে আমি জিরে ফোড়ন দিয়ে দিব, পেঁয়াজ কুচি হালকা ভেজে নিব। তো আমি এই যে বাটা মশলা দিয়ে রান্না করতেছি, এখানে মরিচ বাড়ছি, আমার মানে ছাদে হলুদ হয়েছিল, সেই হলুদ বাড়ছি। পরে এই যে তেল জল দিয়ে একটু গুইলে নিছি। তো এই বাটা মশলা দিয়ে আমি আজকে রান্না করুন। এই যে পেঁয়াজের এখানে মশলাগুলো দিয়ে দিব, এই সম্পূর্ণ মশলা আমি দিয়ে দিছি, হলুদ বাটা মরিচ বাটা, তো একটু কষিয়ে নিই। এই যে মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, আমি সবজি দিয়ে দিব এখানে। এখানে যে সব সবজি আছে, কাঁচামরিচও আছে, আমি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে আমি ভালো করে কষিয়ে নিই। লবণ দিলাম, এই যে ভালো করে কষিয়ে নিতেছি সুন্দর করে।
যে সবজিগুলো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিব। এই যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, তার জল লাগবো না, এখন জাল হইতে থাক। এই যে তরকারি বলক এসে গেছে, জাল হোক আর একটু, সবজি গলে নেই।
রান্না কোন করি?
এই হয়ে গেছে। দেখো না বাবু কান্না করে, আমার রান্না দেরি হয়ে যায় সেই জন্য।
বৃষ্টিতে তো মনে করে একবারে বারোটা বাজেতেছে আজকে।
বৃষ্টিতে ওই হাত কোনা লাগছে না,
হ্যাঁ হ্যাঁ একবারে তো খিদে লাগছে তো।
হয়ে গেছে আর একটু। তো এই তরকারি হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই। মাছগুলো দিয়ে মিশিয়ে আর একটু জাল হোক, মিশিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে। এই যে আমি শেষে রসুন ছেঁচা দিলাম, একটু মিশিয়ে দিই আবারও। হয়ে গেছে, আমি আর একটু পরে নামিয়ে নিব। এই আমি তরকারি নামিয়েছি, এই যে কালারটা সেই সুন্দর হয়েছে, বাটা মশলা দিয়ে রান্না। তো বাইরে প্রচন্ড বৃষ্টি, ওই যে মুখুর হয়ে নামছে। যে এমন তরতর শুরু করছে, ওর বাবারে বিরক্ত করছে। ওর ওর বাবা ছোট্ট করে একটা ধমক দিছে, তো ভয়ে আমার কোলে আসিল। ওর ওর বাবা আজকে খাইলো, খাইছে কেবল খেয়ে উঠলো। তো এই জন্য আমরা একসাথে খাইতে পারি নাই, ও খুব দুষ্টামি করে। এই যে এখন আবার আরম্ভ করছে দুষ্টামি। ওর বাবা একটু ভালো কইছে, দুষ্টামি আর ওই যে ওর বাবার খাওয়া হয়ে গেছে, এখন আবার দোকান যাবে।
এই যে বাবা, ওই যে ওই যে এই যে আসো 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 আসো, দোকান যাবো, দোকান যাবো গেলাম না।
যাও বাবা যাও যাও, ওই যে বাবা নিল।
ও ভাত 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 বাবা, আসো ভাত ভাত।
স্টেপ না, স্টেপ না, আই রে, এই যে
খাওয়া না একবার পরে ভাত বাড়বো, সেমাই বাড়বো। নিতু আবার সেমাই রান্না করছে আজকে এখানে।
দেখাও।
এদিকে আনো ক্যামেরা। এই যে সেমাই রান্না করছে নিতু, ও সেমাইটা খুব ভালো রান্না করে। তো যাই হোক, ওর বাবা খাইলো, আমরাও খাওয়া দাওয়া করবো এখন। ওর বাবা তো খাইলো বললাম, আমি এখন খাইনি, খিদে লাগছে, বেলা গেছে না। তো আজকের ভিডিও এতটুকুই, খাওয়া দাওয়া করি।
বাথরুম বাথরুম
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায়, নমস্কার, আদাব।
দিতে পারো না।
আমি বা
ওই যে ভাত ফালাই বরে, ও আর দেখাও দেখাও ভাতেরই দেখাও। এই যে থয়ে গেলাম মোবাইল
ওই যে র্যাং আনতেছি পিছনে দেবো খাওয়া না আহো অশান্তি।
রাখার বা না কেন কেন গো কেন গো কেন গো গরম গরম ফেলে দিব ফেলে দিব।
ভেন্ডি সবজি বাটামি সবজি বুনছি।
এই যে এই থাকো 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 থাকো।